কেউ যদি যেচে পড়ে ধামাকাদার কন্ট্রোভার্সি ছুঁড়ে দেয়, তাকে নিয়ে তো কন্ট্রোভার্সি করা যেতেই পারে, তাই না? যতই ভাবি যে এর মুখ লাগবো না, ফালতু, একে নিয়ে কন্ট্রোভার্সি করবো না, তবুও করতে আসতে হয়। ভাই কন্ট্রোভার্সি ছুঁড়ে দিচ্ছে, কন্ট্রোভার্সি পড়ছে, দেখতে পাচ্ছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে চুপ থাকা যায় বলো? হুম, এটা তো আমাদের পেশা আফটার অল, তাই না? কাকে নিয়ে বলছি এখন ইঙ্গিত করতে পারছো তোমরা? হুম হুম অনেকেরই চেনা জানা, মানে সোশ্যাল মিডিয়ার ভাইরাল নাম উনপঞ্চাশ, তাই তো? হুম, আমি ওকে নিয়েই বলতে এসেছি। সেটা হচ্ছে কালকে খুব বড় বড় ডায়লগ মারছিল, খুব বড় বড় ডায়লগ। দেখলাম ওর ভিউয়াররা প্রচুর, বিরাট বলে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো, ফাটিয়ে একদম মানে একদম মানে মোটামুটি ঘাস টাস ছিঁড়ে বোঝা বেঁধে একদম মানে ঘাড়ে করে নিয়ে বিক্রি করতে যাচ্ছে, এরকম একটা ব্যবস্থা, ঘাসও বিক্রি করতে হয়। তো সেই ক্ষেত্রে এ কোনোদিন লজিক দিয়ে কোনোদিন বোঝাতে পারিনি, কারণ এর লজিক এর লজিক কোন দিক দিয়ে যে বেরোয় আমি অন্তত জানি না, সামনে দিয়ে না পেছন দিক দিয়ে বেরোয় পটি করার মতো, কারণ এর লজিক দিয়ে কখনো কথা বলতে পারে না। তোমাদেরকে আমি একটু অতীতের কথা মনে করিয়ে দিই। হ্যাঁ, এ যার পা চাটছে এখন, মানে সব থেকে খতরনাক বিষাক্ত ওয়াইটির, কাকে বলছি বুঝতে পারছো তো? দালালের পা চাটছে। তো দালাল তার কাছে এখন ভীষণ ভালো মানুষ। ক্ষমা, ক্ষমা হচ্ছে পরম ধর্ম। এই ক্ষমা পরম ধর্ম কথাটা না সঞ্জয় দাকে নিয়েও কিছুদিন আগে লিখেছিল। হুম, কিছুদিন আগে ওর যখন শ্বশুর মারা গেলেন, মানে ওর শ্বশুর যখন মানে শ্বশুরমশাই যখন মারা গেলেন, তখন তার কিছুদিন পর ভিডিওতে ও বলেছিল যে সঞ্জয় দাকে ও ক্ষমা করে দিয়েছে। কেন? ক্ষমা হচ্ছে পরম ধর্ম। ওর না মানে ক্ষমার এই হরমোনটা না, মানে ক্ষমারও একটা বোধহয় হরমোন ওর মধ্যে মানে কি বলবো নিঃসৃত হয়। হ্যাঁ, ক্ষমার জন্য ওর একটা পার্টিকুলার হরমোনের থলি আছে মনে হচ্ছে, সেখান থেকে ক্ষমা হরমোনটা ওর নিঃসৃত হয়। এত পরিমাণ নিঃসৃত হয় যে শুধু ক্ষমাই করতে থাকে, ক্ষমাই করতে থাকে, হুম ক্ষমাই করতে থাকে। কিন্তু তারপর কি হলো? আবার সঞ্জয়দা খারাপ হয়ে গেল। কেন ভাই? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে সবার মুখে চুমু দিতে যাচ্ছ। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে কারোর মুখে চুমু দিতে যাওয়া যায় না, কারণ যদি তুমি তোমার কালো চিটটা কোনো জায়গায় খুলে রেখে দাও, হুম দুদিন আগে কিমা মাসি বিক্রি করে দিল, সবাই বিক্রি করে দিল, ভাই আর কাউকে তো কেউ বিক্রি করতে পারে না, ওকে কেন সবাই বিক্রি করতে সাহস পায়? এই যে আজকে আমি ভিডিওটা করতে বসেছি, কেন করতে বসেছি? ওর মুখে লাগতেও ঘেন্না লাগে। খুব সত্যি কথা, এক একটা মানুষের চয়েস থাকে তো ভাই, আমার চয়েসের মধ্যে ও পড়ে না, কিন্তু তবু কেন করতে এলাম? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, ভাইরাল হচ্ছে, চ্যাট ভাইরাল হচ্ছে, কারণ নিজের দম থাকলে সত্যি কথা বলতে হয়। এই যে জোর জোর, এই যে জোর, সিদ্ধারায় জোর, কাঁধে জোর, এই জোরটা তো নেই, যার জন্য তোকে টিপ্পুনি মেরে মেরে লোককে কথা বলতে হয়, টিপ্পুনি মেরে মেরে। এই যে আজকে ভাইরাল হলো, এই যে একটা পরপুরুষ পুলিশের নামে, পুলিশ হোক সে যাই হোক না কেন, ডাক্তার হোক, পুলিশ হোক, মন্ত্রী আমলা যেই হোক, যার নামে তুই বলেছিলিস যে সেই পুরুষটার খারাপ চোখ তোর দিকে পড়েছিল, আজকে কি ফাঁস হয়ে গেল? আজকে পুরোপুরি ফাঁস হয়ে গেল যে তুই বলেছিলিস তুই উনপঞ্চাশ টাকা রিচার্জটা তোর বরকে পাঠাতে গেছিলিস। স্যার এটা একটু পাঠিয়ে দিন, আমাকে এক্ষুনি ভিডিও করতে হবে। বরকে বলেছিলিস স্যার? আমি বাপকালে আমরা কোনোদিন বরকে স্যার বলে তো কথা বলি না সোশ্যাল মানে হোয়াটসঅ্যাপে বা ইয়েতে, জানি না তোর আবার পার্টিকুলার স্যার কি কেমন, আপনি বরকে আপনি বলে কথা কে জানে, আমি আমরা তো বলি না, তুই বলিস? তোর বরের সাথে ভালো সম্পর্ক না, বরকে আপনি আপনি আজ্ঞে করতে হয়? ও মা, তোর তো ড্রেস আপ দেখলে বোঝা যায় না যে তুই ঘোমটা ঢাকা দিয়ে মানে মাথায় ঘোমটা দিয়ে আপনি আজ্ঞে করে মুখ দেখাস না, লজ্জাবতী হয়ে থাকিস। আশা করি তোমাদের কাছে প্রমাণ হয়ে গেল। আজকে চ্যাটিংটা তো দেখলাম যেটা ভাইরাল হয়েছে, ভাই সেটা নিয়ে তো কন্টেন্ট করতে বসতেই হবে তাই না? কারণ তুই সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট, এখন তুই মানুষের কাছে এখন কন্টেন্ট হয়ে ঘুরে বেড়াচ্ছিস, ঠিক আছে? দুদিন আগে এই তুই কালকে কি বললি, মুনমুনের কথা বললি, টুন অ্যান্ড my moms ব্লগের মুনমুনের কথা বললি। এই মুনমুনের নামই কেন বললাম বলতো, যে তোর মুখ না তোর পেছন, হ্যাঁ, যেটা দিয়ে পটি বেরোয়। যখন এই দালাল তোর ছেলেদেরকে মৃত্যুর অভিশাপ দিয়েছিল, হ্যাঁ মৃত্যুর অভিশাপ দিয়েছিল, তখন কিন্তু সবাই ছেড়ে দিয়ে এই মুনমুনি কিন্তু তোর কমেন্ট সেকশানে এসে প্রত্যেকের হয়ে, তখন কিন্তু ওদের একটা দল ছিল, দল ছিল। তারপরেও কিন্তু মুনমুন এসে কিন্তু বলেছিল যে এটা বলা উচিত হয়নি, আমাদের কন্ট্রোভার্সি এক জায়গায়, আর আমরা মাতৃত্ব, আমাদের মা, আমরা মেয়ে, আমরা নারী, এই জিনিসগুলো এক জায়গায়। এই মুনমুন বলেছিল। আর তুই এখন যার পা চাটিস না কিমা মাসি, সে বলেছিল যে বেশ করেছি দিয়েছিস, ঠিক মতো দিয়েছিস, দালালকে বলেছিল। আর দালাল সেই কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছিল, ঠিক আছে? যে বা যে সময় কিমা মাসি লিখেছিল কমেন্টে ঠিক জায়গা মতো দিয়েছিস, আবার বলবে আবার দিবি, মনে পড়ে? তারপরের দিন ভিডিও করে কাঁদতে বসে বলেছিলিস যে কি কিমা মাসি তোমার ছেলে তো বাইক আছে না, বাইক নিয়ে রাস্তায় বেরোয়, বাকিটা তোমার ছেলের ইতিহাস, মনে আছে? কারণ তোদের নোংরামি করে খেতে হয়েছে। এই দালাল, তুই আর কিমা তিনটে সেম ক্যাটাগরির মধ্যে পড়িস, সেম ক্যাটাগরি, পয়সার জন্য তোরা সব বিক্রি করতে রাজি আছিস। তোর এই সন্তানের কথাগুলো বলা, কথাগুলো কোনো মা দ্বিতীয়বার মনিটাইজেশন অন করে কাঁদতে বসতেও তার গায়ে কাঁটা দিয়ে উঠবে। তুই বলেছিস না আমি বুক ধরে বসে আছি, আমি চিন্তা, মানে আমার বলতে খারাপ লাগছে কথাগুলো, আমার বলতে খারাপ লাগছে। তোকে আমি বলতাম যে যারা যারা এই কথাগুলো তুলছে তাদেরকে তুমি বারণ করো, পাস্ট is past, যেটা হয়ে গেছে হয়ে গেছে। কিন্তু কাকে বলবো? তুই তো দিনের পর দিন মনিটাইজেশন অন করে ওই ওই কথাটা বলে বলে লোকের কাছে সিম্প্যাথি গেন করতিস। কাকে বলবো আমি? আমি কাকে বলতে বলবো? কারণ তুই জানিস এটা একটা কন্টেন্ট হয়ে গেছে। ঠিক যেমন দালাল প্রত্যেকটা জিনিসকে বাড়ির প্রত্যেকটা মেম্বারকে একবারে ওই বাচ্চার ডগিটাকে পর্যন্ত ছাড়েনি, সন্তান তুল্য বলে মুখে, তাকে পর্যন্ত কন্টেন্ট বানিয়ে দিয়েছে, একদম ছাপ মার্কা। তুই একদম তিনটেই তাই। ঠিক যেমন কিমা মাসি বাড়ির প্রত্যেকটাকে কন্টেন্ট বানিয়ে রেখে দিয়েছে, তোর জীবনটাও তাই।
মুনমুনের কথা বলতে এক ঢোক জল খেতিস যে মুনমুনের ভদ্রতা আছে, মুনমুন যথেষ্ট ভদ্র। তো মুনমুন যথেষ্ট ভদ্র এটা তো আমরা সবাই জানি। মুনমুন সেই রকম ধরনেরই ভিডিও করে যথেষ্ট ভদ্রতার সাথে। মুনমুন তোকে কি প্রশ্ন করলো কালকে? মুনমুন তোকে প্রশ্ন করেছে যে তুই শুয়ের মতো মহিলাকে, তুই একটা মা হয়ে, কোনো মা কখনো যে ধরনের নোংরা, যে ধরনের অভিশাপ দিয়েছে, কোনো মা কখনো সেই সেই ধরনের নোংরা মহিলাকে ক্ষমা করতে পারে না। শুধু তো তোর সন্তানদেরকে দিয়েছে তা তো না, এমএসএল এর পর্যন্ত দিনের পর দিন বলে যেতিস না, ওই উজ্জ্বলের প্রাইভেট পার্ট নিয়ে দিনের পর দিন বলে যেতিস। তুই বলতিস না যে উজ্জ্বল কণিকার তুই ভালো চাস? বাচ্চাটার বাবা মায়ের পরিচয় নিয়ে কথা বলেছিল, বাচ্চাটার বাবার পরিচয় যে হ্যাঁ যে ওই বাপের মেয়ে কিনা, এইরকমভাবে পর্যন্ত প্রশ্ন করেছিল। তো দিনের পর দিন এইগুলো বলে বলে তুই ভিডিওতে ভিউজ কামিয়ে গেছিস কি না তুই একনিষ্ঠ ভক্ত উজ্জ্বল আর কণিকার, তুই একনিষ্ঠ ভক্ত। কাকে কাকে কাদেরকে বোকা বানিয়েছিস তুই? দিনের পর দিন ভিউজের জন্য করে গেছিস। ভিউজ ছাড়া তোর কাছে কিচ্ছু ইম্পর্টেন্ট না, সম্পর্কও তোর কাছে ইম্পর্টেন্ট না। কেউ যদি তোর থেকে একটু উঁচুতে উঠে যায় তোর সঙ্গে সঙ্গে মুখ ভার হয়ে যাবে। কেন না সে উঁচুতে উঠে গেছে, তোকে তো উঠতে হবে, তাই তো? ভগবান জানে তুই কি জিনিস, বুঝলি তো? ভগবান জানে। মুনমুনের প্রশ্নের উত্তর তোর কাছে আছে? নেই। কারণ এই দালালের সঙ্গে তোকে হাত মেলাতে হবে। কেন? ভিউজের জন্য। এক জায়গায় লাত খাবি আরেক জায়গায় যাবি, এক জায়গায় লাত খাবি আরেক জায়গায় যাবি, তাই না? দালালের মতো বিষাক্ত, দালালের মতো যে বিষাক্ত, যে উজ্জ্বল কণিকার হয়ে দিনের পর দিন লড়েছিস, সেই উজ্জ্বল কণিকার হয়ে লড়েছিস, আবার নাম ট্যাগ নিয়েছিস যে এমএসএল এর জন্য বিরাট লড়েছি। কি করলি তুই? তারা যার নামে কেস করেছে, তারা যার নামে কেস করেছে তার সঙ্গে তোকে বন্ধুত্ব রাখতে হচ্ছে, ক্ষমা করতে হচ্ছে, সব করতে হচ্ছে। ভাই সন্তান, আমার সন্তান, আমার সন্তানদের উপর তার নজর পড়েছে, সে এইরকম কথা বলেছে। কোনো মা কখনো ক্ষমা করতে পারে না, কোনো দিন ক্ষমা করতে পারে না। আমাদের না হয় আছে, ওর তো নেই, ওর তো বোঝার কথা, ও তো সব থেকে বেশি মর্ম বুঝবে। তাও কেন তুই পারিসনি বলতো? তোর এখানে জোর নেই, কারণ দিনের পর দিন তুই দালালকেও বলে গেছিস তোর নিঃশ্বাসে বিষ আছে, তোর চোখের যেখানে ছায়া পড়বে, তোর চোখের দৃষ্টি পড়বে, সেখান জ্বলে যাবে, ফেটে যাবে, ধ্বংস হয়ে যাবে, তাই তো? হুম, তোর এই হবে, ওই হবে, এই হবে, ওই হবে, বুঝতে পেরেছিস তো? কারণ তুইও তো সবাইকে বলে রেখে দিয়েছিস। তাহলে সতীগিরি কি করছিস? তোর ক্ষমতা আছে দালালের ওপর কেস করার? তোর ক্ষমতা ছিল? তোর নেই। কেন নেই বলতো? তোর সব জায়গাতে তুই হেগে রেখে দিয়েছিস, তোর ক্ষমতা নেই। আর এই অকাট্য সত্যি কথাটা যে মুনমুন তোকে জিজ্ঞাসা করেছিল, সেই উত্তরটা দেবারও তোর ক্ষমতা নেই। ওই জন্য মুনমুনকে তোকে ক্রিটিসাইজ করতে হয়।
মুনমুন মুনমুন মুনমুনের সম্মান সম্মান কিভাবে বজায় রাখতে হয় সেটা মুনমুন জানে। তার স্বামী সন্তানের সম্মান কিভাবে বজায় রাখতে হয় সে জানে, সে গলা তুলতে জানে। তুই কি জানিস? তুই মিয়াও মিয়াও করতে জানিস। খুব গর্জিয়েছিলিস না বাংলাদেশের আরস যখন বলেছিল তোর ওই বলেছিল না তোর ওই সন্তানদেরকে নিয়ে, ওই তোর ছোটো ছেলেকে নিয়ে, একটু ছোটো ছেলে না বড় ছেলেকে নিয়ে যখন একটুখানি ওই ছোটো ছেলে বা বড় ছেলে সামথিং যাই হোক, যাকে নিয়ে একটুখানি অন্যরকম অন্যরকম দেখাতে চেয়েছিল, তখন মনে আছে তেড়ে গিয়ে একবারে রুখে স্ট্রাইক দেবো এই দেবো, তার পাও তোকে চাটতে হয়েছে। তুই কোথায় কোথায় চাটিস নি, কোথায় কোথায় চাটিস নি? তুই যে আমাকে নিয়ে বেশ কয়েকদিন আগে ভিডিও করেছিলিস, কয়েক সপ্তাহ আগে অনেক বড় বড় কথা বলেছিলিস, আমি প্রয়োজন মনে করিনি তোর মুখের ওপর ভিডিও করার। কারণ কেন বলতো, তোকে পাতেই দেওয়ার নয়, তুই পাতেই দেওয়ার না। হুম, তোর কালো চিটটা এত তুই খুলে রেখে দিয়েছিস না, যে কোনো পাবলিক তোকে যখন তখন মন্দিরের ঘন্টার মতো বাজিয়ে দিয়ে চলে যাবে, ঘন্টার মতো বাজাতে বাজিয়ে দিয়ে চলে যাবে, ঠিক আছে? তোর তো এটুকু ক্ষমতাও রইল না যে একটা নারী হয়ে একটা পুরুষ একটা নারীকে সোশ্যাল মিডিয়াতে হোয়াটসঅ্যাপে বা হেনাতানা একটা পরস্ত্রীকে বিভিন্ন রকমভাবে টোপ দিচ্ছে, এটাই তো বলেছিলিস ওই শুভেন্দুদার নামে। তোর সেটুকুও ক্ষমতা নেই যে তুই তোর স্বামীকে বলে ওই পুরুষের নামে একটা আইনি ব্যবস্থা নিবি, তোর তো সে ক্ষমতা নেই। কেন নেই রে, কেন নেই? আজকে দেখতে পাচ্ছি যেগুলো ভাইরাল হচ্ছে মিথ্যে মিথ্যে কতদিন ঢেকে রাখবি, কতদিন মিথ্যে ঢেকে রাখবি? এই তো কিমা মাসিই তো তোর ভান্ডা ফুরিয়ে দিয়েছিল, চক্রবর্তী ম্যাডাম তোর ভান্ডা ফুরিয়ে দিয়েছিল, তাই না? ভুল তুই করিস বারবার আর পাবলিককে বড় বড় ডায়লগ মারিস। তুই কোন মুখে কথাগুলো বলিস আমাকে একটু বলবি? তোর যদি উত্তর দেবার ক্ষমতা থাকতো মুনমুনের, তাহলে তুই মাঝখান থেকে সঞ্জয় দাকে টানতিস না, সঞ্জয় দাকে টানতিস না। তোর কোনো ক্ষমতা আছে? তৃতীয় ব্যক্তিকে টেনে না নিয়ে এলে তোর তো ভিডিওতে ভিউজ হবে না। তুই জানিস সঞ্জয় দার পায়ে পা লাগালে আবার একটু কন্টেন্ট পাবি, তাই তো? কারোর সাথে মিশছিস মনে হচ্ছে না, কেউ বলছে না ওকে একটু জ্বলাও, ওকে একটু করাও, হুম মনে হচ্ছে মনে হচ্ছে এরকম একটা গন্ধ পাওয়া যাচ্ছে, তাই না? পয়সার জন্য মানুষ এত নিচে নামতে পারে? ছি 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 ছি, তোকে না দেখলে না বিশ্বাস কর, সত্যি বলছি, তুই যে কাণ্ড, তোর যা ঘটনা না, তোকে যদি আমি বিক্রি করে খেতাম আজ আমি কোথায় উঠে যেতাম। বাট বিক্রি করব তোকে, তোকে, তোর কথা, তোর কিছু বলবো পাবলিকের কাছে, বিশ্বাস কর সেই রুচিটুকু পর্যন্ত নেই। মা গো, আমার সেই দিন আসবে তোকে বেছে বেছে খেতে হবে। হ্যাঁ, কত সুন্দর দেখছি তুই একজনকে বলতে গিয়ে আরেকজনকে টানছিস, টেনে বলছিস। হ্যাঁ, এখন তো তুই কন্টেন্ট, তাই জন্য তোকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করলাম। তুই কন্টেন্টের মতো গড়াগড়ি যাচ্ছিস সোশ্যাল মিডিয়াতে, পাবলিক তোকে নিয়ে বলছে, যে যখন পাচ্ছে ঘন্টার মতো বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। তুই এখন মন্দিরের ঘন্টা, আদারওয়াইজ কিচ্ছু না, বুঝতে পেরেছিস? এত নির্লজ্জ তুই, হুম, এত নির্লজ্জ, বড় বড় কথা বলছিস, তাই না? বিরাট বড় বড় কথা বলছিস।
রূপের ডালি, অনেকে দেখলাম তোর কমেন্ট সেকশানে কমেন্ট করেছে রূপ হ্যানা ত্যানা, সুন্দরী হ্যানা ত্যানা অনেক কিছু নিয়ে। কি হচ্ছে? নিজেকে বিরাট কিছু বড় ভাবিস তো, যে বিরাট সুন্দরী, বিরাট রূপের ডালি, বিরাট কিছু, কি হচ্ছে রে? আমাকে একটু বল না, তোর রূপটা কি কাজে লাগছে? সেই তো পাবলিক তো চরিত্রে দোষ দিয়ে চলে যাচ্ছে, সেই তো পরপুরুষ এসে তোকে আঙুল তুলে বলে দিয়ে যাচ্ছে যে আপনি কালপ্রিট, আমি পুরুষ হয়ে কালপ্রিট নই, আপনি নারী হয়ে কালপ্রিট। প্রমাণ করতে পারছিস যে একটা পুরুষ কালপ্রিট নয়, একটা নারী কালপ্রিট? এইটার প্রমাণটা ক্ষুণ্ণ করতে পারছিস? পারছিস না তো, সেইটুকু কোনো ক্ষমতা নেই। কেন নেই? কারণ তুই জানিস তুই কি কেস করে বসে আছিস। তোর মতো একটা মহিলাকে দেখা কে করছে, যারা যারা করছে দেখ তোরা, তুই কিন্তু সেই তাদের সঙ্গেই মিশছিস। দেখ না এত ভালো ভালো মহিলা আছে সোশ্যাল মিডিয়াতে, কারোর সঙ্গে তোর সম্পর্ক আছে? নেই। কিমামাসির সাথে আছে, দালালের সাথে আছে, মানে যেদিকে ঘোটালা সেই দিকেই তোর আছে। কারণ কেন বলতো, মানুষ তো তাদের সাথেই মেশে যাদের সঙ্গে মনের মিল হয়, তাই না? আমার মতো মহিলার সঙ্গে তোর মনের মিল কোনোদিনও হবার ছিল না, কোনো দিনও হবার ছিল না। কারণ আমি সৎ পথে চলি, ভদ্র বাড়ির মেয়ে, ভদ্র পরিবার, ভদ্র পরিবেশ, ভদ্র বাড়ির বউ, ভদ্র মা, এখন আমি সন্তানের মা। অতএব আমার চরিত্র, আমার জায়গা আমাকে নিজেকে বজায় রাখতে হবে। আমি একজন স্ত্রী, ঠিক আছে? তো সেটা আমাকে নিজেকে, লোকে আমাকে গায়ে কাদা ছিটিয়ে দিয়ে চলে যাবে? হ্যাঁ, কাদা ছিটিয়ে দিয়ে চলে যাবে? এত সহজ, এত সহজ, এত সহজ নয় রে। নিজেকে পরিষ্কার করার ক্ষমতাটুকু পর্যন্ত তোর নেই। তোকে বলতে গেলে উল্টো দিকে টান দিতে হবে, সেই তো টানতে হবে। কি বলে, তোর দাদা, ওই যে মুনমুনকে যেমন বললি তোর দাদা, মানে তোর জ্বলন না, মুনমুনের দাদা কে না সঞ্জয় দা মুনমুনের দাদা, তোকে তো সেই টানতে হলো। পরিবর্তন, পরিবর্তন আগে নিজেকে কর, অন্যকে পরিবর্তন করার দরকার নেই। কালকে টানলি, আজকে তোর কালা চিট্টাটা খুলে দেখিয়ে দিল। এতদিন তো দেখায়নি পুরোপুরিভাবে, আজকে দেখিয়ে দিল। কেন বলতো? মানুষ কত বদনাম নেবে বলতো? তোর খোঁচানি, তোর চুলকুনি, তোর এরকম ওকড়ানো কত মানুষ সহ্য করবে? নে এবার হজম কর সবার সামনে। আসলে তোর আছেটাই বা কি, আর কি আছে? তোকে তো লোকে সংখ্যা দিয়ে নাম জানে, তোর নামটা ধরেও এখন কেউ ডাকে না। যে কটা মাত্র তোর পায়ের তলায় গড়াগড়ি খায়, ওদের আর কোনো জায়গা নেই, ওই তোর তলাতেই গড়াগড়ি খেতে হয়, ঠিক আছে? যাকে থাক, তোর ওই ভিউয়ার্সগুলো তোর কাছে মুবারক, ঠিক আছে, তোর কাছে মুবারক। কিন্তু কি বলতো, ঘটনা এটাই যে তোর কোনো দিনও লজিক্যালি কথা বলার তোর কোনো ক্ষমতা নেই, তোকে টান দিতেই হবে। ভিউজ চাই না, ইনকাম চাই না, নে এবার হজম কর, ভিউজ হজম কর। হুম, নিজেকে পরিবর্তন কর, নিজেকে বদলা, নিজের মেন্টালিটি বদলা, নিজের মেন্টালিটি বদলা। লোককে খোঁচানোর আগে না নিজের মেন্টালিটি বদলা।
কেউ তোকে কেউ যখন কিছু বলতে আসছে না, আর পাঁচজনকে খোঁচাস না, ঠিক আছে? আগে নিজেকে চেঞ্জ কর। নিজেকে চেঞ্জ করলি না, অথচ সঞ্জয় দাকে খোঁচাতে গেলি। সে যেটা বেঁধে রেখেছিল যে চলো বল বলবো না, ছাড়বো না, দেখাবো না, কিন্তু দেখিয়ে দিল। হজম কর এবার, নিজেকে প্রমাণ কর, তোর তো সেই ক্ষমতাও নেই। দেখ না মুনমুনের কটা কালাচিটটা বেরিয়েছে, দেখ। মুনমুন তো একটা বাড়ির বউ, তার স্বামী আছে, সে একটা জায়গায় চাকরি করে, সে টিউশন পড়ায়, তার মেয়ে আছে, দেখেছিস সৎভাবে ইনকাম করছে। মুনমুনের দেখেছিস কোনো জায়গায় মুনমুনের হোয়াটসঅ্যাপে কোনো রকম কিছু পেয়েছিস আজ পর্যন্ত যে স্যার আমার একটুখানি এই রিচার্জ করে দেবেন বা আমার অ্যাকাউন্টে এত টাকা পাঠিয়ে দেবেন, আমার খুব কষ্টের সংসার, আমাকে একটা জায়গায় চাকরি করতে হয়, আমাকে আবার টিউশন পড়ি, আমার সংসার চালাতে হয়। কিরে হুম, দেখেছিস তো তুই কী ধরনের মহিলা দেখেছিস তো? কারুর নিয়ে পাবি না তুই, তোর ক্যাটাগরিরগুলোরই পাবি, আর কারুর পাবি না। তুই মুখ নাড়াস কি করে? আমি খালি এইটুকু কথা ভাবি, তুই মুখ নাড়িস কিভাবে? তোর তুই একটা মানুষকে একটা ভদ্র পরিবেশ থেকে বড় হলে, ভদ্র শিক্ষা পেলে, যার সন্তানরা এত ভালো জায়গায় পড়াশোনা করছে, যার এত বাপের বাড়ির কথা বাদ দে, যেখানে এসেছিস শ্বশুর বাড়িতে একটা নাম করা বলিস, বলিস যে শ্বশুরমশাই এই ছিলেন একটা ভালো দলের, তো তাদের বাড়ির বউ হয়ে তুই সোশ্যাল মিডিয়ায় বসে গুরুজনদেরকে গাল মেরেছিস, সে যেই কন্টেন্ট হোক না কেন গুরুজনদেরকে গাল মেরেছিস। মন্দিরার বাবাকে ওই যে জায়গায় ক্যান্সার হয়েছিল সেই জায়গাটা নিয়ে নোংরা কথা বলেছিস। টিনার ঠাম্মির চরিত্র, টিনার বাবা মায়ের চরিত্র, কার না কার চরিত্র নিয়ে নোংরা নোংরা ভাষায় তুই কথা বলিসনি বলতো? এটা তো শিক্ষা। তোর আবার দুটো সন্তানকে তুই শিক্ষা দিবি, তুই আবার অন্যকে শিক্ষার কথা বলিস, তুই আবার সঞ্জয় দাকে শিক্ষার কথা বলিস, তাই তো? সঞ্জয় দা কবার তোর বাবা মায়ের শিক্ষা নিয়ে বলেছে বলতো? কবার বলেছে? কিন্তু তুই সঞ্জয় দার শিক্ষা দেখাতে গেলি, সঞ্জয় দাকে চেঞ্জ করার কথা বলতে গেলি, সঞ্জয় দাকে বদলাবার কথা বলতে গেলি। সে তো জানে, সে সে না, তাকে দেখানো হচ্ছে সে একটা পুরুষ মানুষ, পুরুষ মানুষ কি না পুরুষ মানুষ তো মহিলাদেরকে নিয়ে বললেই বিরাট কিছু। তার ঘরের বউকে ধরে টানছে, তার ঘরের সন্তানকে ধরে টানছে, কই তখন তো কিছু বলছিস না। সে যখন উল্টে অন্য কারোর মেয়েকে নিয়ে বলছে, অন্য কারোর বরকে নিয়ে বলছে, তখন কি পুরুষ মানুষ দেখেছো কেমন আমার মেয়েকে নিয়ে বলছে, আমার বরকে নিয়ে বলছে, আমার ছেলেদের নিয়ে বলছে, আমার চরিত্র নিয়ে বলছে, তাই না? বারে বা, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি, তাই না? মানুষ বলে কিছু না, তাই না? মানুষ বলে কিছু না, শুধু চিমটি কাটবো, সবাইকে বেশি বেশি করে দেবো, হুম বেশি বেশি করে দেবো, কি না ভিউজ ইনকাম, পায়ে পা দিয়ে ঝগড়া লাগাতে হবে তো কন্টেন্ট না থাকলে। নির্লজ্জ কোথাকার। মানে এর জন্য না, এর থেকে বড় আর কিছু যায় আসে না, আর কিছু বলার কিচ্ছু নেই বন্ধুরা, আর কিচ্ছু বলার নেই। একে যত বলবে এর প্রত্যেকটা নিজের বলা কথা নিজেই নিজেকে অপমান করে, আর কিচ্ছু না, নিজেই নিজেকে।
উনি মহিলা হয়ে বসে বসে সবাইকে উলঙ্গ করবেন, উনি মহিলা হয়ে বসে বসে সবার লেগবুল করবেন, সবাইকে ল্যাং মারবেন, কিন্তু একটা পুরুষ মানুষ উল্টে তার মুখ খুলতে পারবে না। তাও তো কিছু বলেইনি তোকে নিয়ে, কিন্তু মুনমুনের উত্তর দিতে না পেরে ওখানে বলতে হলো, ওকে সঞ্জয় দাকে ধরে টান দিতে হলো। মুনমুনের দায় পড়ে গেছে সঞ্জয় দাকে, সঞ্জয় দাকে দাদা বলে, মুনমুনের দায় পড়ে গেছে সঞ্জয় দাকে বদলানোর। আর সঞ্জয় দা খ্যাপা খ্যাপা না পাগল যে শুধু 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 কোনো মানুষকে নিয়ে বলতে যাবে? এতদিন তো তোকে নিয়ে কিচ্ছু বলেনি, তোকে নিয়ে কিচ্ছু বলেনি, তোকে নিয়ে একটা বোধহয় লাইভে না কিসে বললো, ভালো কথা বললো। তাহলে তোকে কাল ভিডিওতে কেন সঞ্জয় দার মানে কি বলে চরিত্র এই করা, পাল্টানো, তাকে ইয়ে শোধরানো, তাকে এই করার কথা বলতে হলো কেন? তুই তার উত্তর দিতে পারলি না সে যে প্রশ্নগুলো করেছে? ক্ষমতা নেই তোর, ক্ষমতা নেই। কারণ কেন? তুই ওই পটি মেখে বসে আছিস, গোটা গায়ে পটি মেখে আর ওই মুখটা কালো করে বসে আছিস, ঠিক আছে? নিজের নারী হয়ে নিজের চরিত্রে দাগ লাগিয়েছিস তো, সোশ্যাল মিডিয়াতে লোকে দাগ লাগাচ্ছে। তোর যদি ক্ষমতা থাকে দাগটা পরিষ্কার কর, চ্যালেঞ্জ একসেপ্ট কর, দাগটা পরিষ্কার কর, পাবলিক যেগুলো বলছে ভুল প্রমাণ কর, ঠিক আছে? ওই যে পুরুষ, আবারও তো বলছি, ওই যে পুরুষ তোর দিকে নোংরাভাবে তাকিয়েছিল, প্রমাণ কর, প্রমাণ কর। স্বামীকে বল যে এই পুরুষটা আমাকে প্রতিদিন মিথ্যে কথা বল, আমাকে টোপ দিয়েছে, এই করেছে ওই করেছে, প্রমাণ কর, প্রুফ দে, তবে তো জানবো যে তুই শ্রেষ্ঠ। লজিক নেই, আমি জানি, আবার বসে পড়বি ব্যাং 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 করে বসতে, বুঝতে পারলি তো? তোর ওই বাপ মা আর সন্তান আর ওই ফালতু বিরিং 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 কথা বলা, আর কিচ্ছু তোর ক্ষমতা নেই, জাস্ট এটা, ঠিক আছে? নাহলে এমএসএল এর বাড়িতে গিয়ে একই ফ্রেম শেয়ার করে তার বাড়িতে খেয়ে এসে তারই শত্রুর সঙ্গে তোকে ভাব করতে হয়। থু, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো ক্যালমা আছে লোকের বাড়ি বাড়ি ঘুরতে হয়। হুম।